কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমি।
Hi everyone, welcome back to my channel. আর আজকে আমি এখন যাচ্ছি প্রিন্সেপ ঘাট। এখন আমি দাঁড়িয়ে আছি 4B বাস স্ট্যান্ডে। এখান থেকে বাগবাজার যাব। বাগবাজার থেকে মানে ওই ইন্টারসিটি ধরে আমি প্রিন্সেপ যাব। তোমাদের সাথে ডিটেল ব্লগটা শেয়ার করব। চলো বাগবাজারে গিয়ে কথা হচ্ছে। এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আজকে আমার সাথে আরেকজন আছে, হাই দীপ, ও আমার স্টুডেন্ট, আজকে আমার সাথে আছে। আজকে আমাকে ও সাথ দিয়ে দিয়েছে, যে একা আমাকে যেতে দেওয়া হচ্ছিল না বাড়ি থেকে, আজকে ও দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক। আচ্ছা, এই যে বাগবাজার স্টেশন, এইদিকে দাঁড়াবো তো? ও হ্যাঁ হ্যাঁ, এইদিকেই তো প্ল্যাটফর্ম। এই যে বাগবাজার প্ল্যাটফর্ম, এই বাগবাজার থেকে আমাদের যাত্রা শুরু হবে। যে বাগবাজার চারপাশটা দেখো বন্ধুরা, ওই দূরে হচ্ছে গঙ্গা নদী, দেখো দেখাচ্ছি, এই দেখো গঙ্গা নদী। এখান থেকে আমরা এখন ট্রেনে উঠব, 4:20 ট্রেন।
একদম অন টাইমে ট্রেনটা দিয়ে দিয়েছি। এখান থেকে প্রিন্সেপ যাব। বাগবাজার থেকে 5টা স্টেশন পরে হচ্ছে প্রিন্সেপ।
জায়গা পাবো বসার।
এখন আমি ট্রেনে উঠবো। ট্রেনে মোটামুটি ভিড় আছে।
এই যে প্রিন্সেপ ঘাটে নেমে গেছি, প্রিন্সেপ ঘাট মানে রেল স্টেশনে নেমে গেছি। এই যে দেখো,
এই যে ব্রিজটা দেখছো, এটাকে বলা হয় দ্বিতীয় হুগলি ব্রিজ। এটার উপর দিয়ে অনেকবার যাতায়াত করেছি। প্রথম আমি প্রিন্সেপে এলাম।
হ্যাঁ চ, কোন দিকে যেতে হবে? এইদিকে যেতে হবে, চলো।
জানি না কোথায় মানে এদিকে।
কোথায় গেলি? হ্যাঁ মনে হয় ওইদিকেই যেতে হবে। এই যে এই ট্রেনটা করে এসছিলাম, এই ট্রেনটা করে এসছিলাম।
ডান দিকে
এবারে এই ট্রেনটাকে দিয়ে আমরা চমকে গেলাম।
আর এই পাটনা হলে আমাদের মানে আমাদেরকে ডাইরেক্ট শ্মশান ঘাট।
আমার হ্যাঁ চলো, এই দিক থেকে বোধহয় ইয়ে নেওয়া যাবে, ঘাটের থেকে নেওয়া যাবে। প্রিন্সেপ ঘাট সকাল 5টা পর্যন্ত, রাত্রি 11টা পর্যন্ত খোলা থাকবে।
না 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 না, ভুল ভুল। 1 ও 2 সকাল 5টা থেকে আবার অন্য খোলা।
এই একটুখানি জিজ্ঞেস করবি কাউকে যে ওখান থেকে বোট রাইডিং গুলো করবো কোথা থেকে করবো?
ঠিক আছে,
ও এদিকে এদিকে। এই যে আমি চলে এসেছি প্রিন্সেপে। এবারে আমি বোট রাইডিং করব, তো সেই জন্য এখন যাচ্ছি। পরেরটায় চ চ চ চ চ।
আমাকে ওনারাই বলেন পরেরটায়।
ও এইটায়?
না না না, এই টোটালটার পরেরটায়।
ও আচ্ছা আচ্ছা।
কি সুন্দর রে জায়গাটা।
হ্যাঁ, ওখানে প্রথম বলছি আমি এই ঘাটে প্রায় প্রথমবার ঢুকলাম আমি।
হ্যাঁ, আমিও তো
সারাক্ষণই এই ঘাটে এসে সামনে দিয়ে
এই বোট রাইডগুলো আমি করব, ওই জন্য আমরা আজকে এখানে এসেছি। বাট বোট রাইডগুলো কোত্থেকে হচ্ছে এখনো অবধি? হ্যাঁ, ওইদিকে চ হাট, আমি আসছি। এখন আমি রয়েছি হচ্ছে এই বোট রাইডিং এর যেখানে মানে বোটে ওঠা হবে সে রয়েছি। এই যে এখান থেকে বোট তোলা হচ্ছে, বোটে তোলা হচ্ছে, এখানে এখন আছি। দেখো কত নৌকা এসে গেছে ঘাটে।
পড়ে যাবি রে, এগিয়ে দাঁড়া, পড়ে যাবি ঘাটের মাথায়।
আবার জুতো।
তাড়াতাড়ি ওইদিকে হেলে পড়ছে।
বন্ধুরা, এখন আমি বোট রাইডিংয়ের যেখান থেকে বোট রাইডিংটা হয় সেই লাইনে দাঁড়িয়ে আছি, অনেকটাই লাইন আছে। আর আজকে প্রচণ্ড ঠান্ডার দিন, কুয়াশা, ওই জন্য দেখো ব্রিজটা প্রায় দেখাই যাচ্ছে না। পার বোট এখানে 500 টাকা করে নেবে। একটা বোটের মধ্যে দুজন, তিনজন, চারজন করে উঠতে পারবে, মানে একটা বোটের দামই হচ্ছে 500 টাকা।
ফাইনালি চেপে গেছি বোটে। যে আমার সাথে আমার স্টুডেন্ট দীপ। হাই দীপ, কিছু লজ্জা পাওয়ার কিছু নেই, এটা ম্যামের চ্যানেল। এই যে আমরা এবার যাচ্ছি, দেখো।
বন্ধুরা, এই ব্রিজটি হচ্ছে বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি ব্রিজ বলা হয়। প্রিন্সেপ ঘাটের থেকে এরকম নৌকা করে আমাদের এই ব্রিজটা ক্রস করানো হয়। ব্রিজটার তলা দিয়ে আমরা যাব। তো সেই এক্সপিরিয়েন্সটা করার জন্যই আজকে আমি এখানে এসেছি আর এই ব্লগটা শেয়ার করছি। এই দেখো চারপাশটা ভীষণ সুন্দর হয়ে আছে আর ভীষণ ঠান্ডার দিন, তার জন্য এরকম একটু কুয়াশা হয়ে আছে। তবে এই ব্লগটা তো করছি শীতকালে, আবার গরমকালেও আমি একটা ব্লগ করব, তোমাদের সবার সাথে সেটা শেয়ারও করব। এইখানে আমাকে মাঝি বারবার করে লাইফ জ্যাকেটটা ভালো করে পরতে বলছিল।
সাঁতার কাটার সময় তো কোনোদিন পড়তে হয়নি আমাকে এটা। আমি বোর্ডিং অন্তত চেনটা আটকে নিই, তা নাহলে কখন কি বলা যায় না। জলে দেখলে বেশি ভয় আমার।
যাবেন না, কালকে হয়ে যাবে। তো তখন দেখবো সামনে শুধু শ্মশান আছে।
শুধু খালি উল্টো পাল্টা কথা বলছে বলে নাকি আমরা ডুবে যাবো। কোনো ডুববো না, আমার কাছে খবর আছে, আমি ডুববো না। এই দেখে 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 দেখ, এ দেখে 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 দিয়ে যাবে।
হবেই বলছি না, হতে পারে।
এদিকে বস, এদিকে বস, দেখতে পারবি। এই যে আমরা এখন দ্বিতীয় হুগলি ব্রিজের তলা দিয়ে ঢুকে যাচ্ছি বন্ধুরা।
নিচে ছবি তুলে দেবেন আপনার, মানে আপনার ফোন দিয়ে একটা।
হ্যাঁ তুলে দেবো, কেন তুলে দেবো না বাবা?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে দেখো বন্ধুরা, ঢুকে যাচ্ছি। এই দেখো আমরা যাচ্ছি। এই যে দেখো দ্বিতীয় হুগলি সেতু অথবা বিদ্যাসাগর সেতু, এটার তলাতে আমরা ঢুকে গেলাম।
হুগলি সেতু অথবা বিদ্যাসাগর সেতু।
এটা একটা মোস্ট অ্যাডভেঞ্চারাস লাগছে। আমি সেইবারে গেছিলাম হাওড়া ব্রিজের তলা দিয়ে, এখন যাচ্ছি হচ্ছে দ্বিতীয় হুগলি ব্রিজের তলা দিয়ে।
হ্যাঁ, ছবিটা দেখতে পারি না,
বার কর, বার কর, বার কর।
আমার ফোন দিয়ে হবে না, বেকার কি হবে না, মানে মানে আপনারটা ভালো ইয়েতে বলছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া এখান থেকে বেরিয়ে যাই। এই জায়গাটা ভিডিওটা করে নি, বেরিয়ে যাই।
এই হ্যাঁ,
এই যে দেখো দ্বিতীয় হুগলি ব্রিজের বা বিদ্যাসাগর সেতুর তলা দিয়ে এখন আমরা যাচ্ছি, তোমরা বুঝতেই পারবে।
লাইফ জ্যাকেটটা
লাইফ জ্যাকেট পরানো আছে, সমস্ত কিছু করা আছে এখানে, সমস্ত ব্যবস্থা।
না মানে ভালো ছবি উঠতো আমার।
আচ্ছা তুই এবারে তোর ছবি তুলে দেবো, দাঁড়া।
বোটে ওখানে গিয়ে বসবো জাস্ট। মানে এতটা বড় এটা অলরেডি আমাকেই খেয়ে নিচ্ছে।
এই দেখো আমরা এবার এখান দিয়ে ইয়ে করব, ব্যাক করব, ওইদিকে আবার চলে যাব।
ওপরটা দেখিয়েছে,
ওটাই তো দেখাচ্ছি। এই দেখো, বাবা কি সুন্দর লাগছে দেখতে।
এখানে আমাদের হচ্ছে ডান দিকে।
ধরে থাক আমি বলছি।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি।
এখানে দেখো বন্ধুরা, আমি এখানে বসে আছি। এই যে দ্বিতীয় হুগলি ব্রিজ, একটু আমাকে দেখা। এই দেখো দ্বিতীয় হুগলি ব্রিজ, এই দ্বিতীয় হুগলি ব্রিজের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই যে ওপরে ওপরে দেখো, ওপরে দেখো বন্ধুরা, এই দেখো হুগলি ব্রিজ। আর আমরা এইদিকে দেখো পুরো গঙ্গার মধ্যে দিয়ে যাচ্ছি। আর আমি কত কিছু ভেবেছিলাম গঙ্গা জল নেব এখান থেকে, এই বোটের ধার অবধি আমার যেতে ভয় লাগছে, এত ভয় লাগছে আমার। আর দেখো এখানে পুরো সেফটি ম্যানুয়ালস রয়েছে, কিন্তু সেফটি ম্যানুয়ালস রয়েছে এখানে, আমরা সমস্ত ইয়ে করেই রেখে দিয়েছি, মানে পড়ে রয়েছি, এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো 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 দেখো, হ্যাঁ এবার দেখো বন্ধুরা, এই যে আবার আমরা হুগলি ব্রিজের তলাতে চলে এলাম। এই দেখো হুগলি ব্রিজের তলা দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। ওইখানে দেখো আরো কত নৌকা যাচ্ছে। এই দেখো আবার আমরা কিন্তু ক্রস করে যাচ্ছি হুগলি ব্রিজ। হ্যাঁ
ওখানে ওখানে ওখানে
এই দেখো, এই বোটের মধ্যে কি মজা, কি মজা, কি মজা, কি মজা। ভাই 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 দেখো, এই দেখো এটা কত কাছে চলে আসছে, আমাদের বোটটা চলে যাচ্ছে। এবার আমাদের নামিয়ে দেবে। হ্যাঁ কাকু নামিয়ে দেবে, এরপরে নামিয়ে দেবে।
না না,
আর কয়েকটা চক্কর খালে কত নেবে? 500? ও ফাঁকা কখন থাকে গো? বেশি ফাঁকা থাকে কখন?
মানে উইকেন্ডস বাদে তো।
উইকেন্ডস গুলো বাদ দিয়ে, তাই তো? উইকেন্ডস গুলো বাদ দিয়ে তোমরা আরো একটু ঘুরতে পারবে। এই দেখো এখন আমরা পাড়ের কাছে চলে এসেছি। এইটুকু সময় ঘোরাবে, প্রায় ওই একটা পুরো চক্কর লাগানো করাবে, এই হচ্ছে ব্যাপার। চলো আমরা যাই, গিয়ে আবার কথা হচ্ছে, ওপরে উঠে কথা হচ্ছে। পাগলা নাকি? ঝাঁপাবো একবার? ঝাঁপিয়ে দেখ না তারপর কি হয়। তোর বাবা মাকে, তোর বাবা মা যখন জিজ্ঞেস করবে, আমি বললাম যে ও দীপি বলেছে আমার, মানে ও কোনো প্রেম টেম করছিল, মানে দাগা খেয়েছে,
হয়েছে এখানে
ওই জন্য এসে সুইসাইড করেছে, আমার সাথে এসে সুইসাইড করেছে, এটাই হচ্ছে কথা।
না দেখলাম মানে এটা পড়লে আদৌ সবাই ফাঁসে কি ফাঁসে না।
হ্যাঁ চলো চলো, এই দেখো দ্বিতীয় হুগলি সেতু, দেখে নাও।
ঠান্ডা লাগে।
ইয়ে, এখন ধারের কাছে চলে এসেছি, তখন কিন্তু একদম মাঝ গঙ্গায় চলে গেছিলাম। হ্যাঁ, ওই টাইমটাতে খুব মজা আসলো, খুব মজা আসলো। এবার দাঁড়া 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 দাঁড়া, এই যে এই যে এই যে এই দেখো, দেখেছো কত বড় হুগলি সেতুটা।
বাংলাদেশি পন্টুন।
হ্যাঁ, কি বলছিস? বাংলাদেশে, বাংলাদেশে বলিস না, বাংলাদেশে কেউ থাকে না বাবা।
আরে পন্টুন মানে মানে ওটার কথা বলছিলাম আমি, মজা করতে আমি জাহাজটা নিয়ে।
আমি এটা আবার চড়বো, দাঁড়া, পরে আরেকবার আসবো। টাকা পয়সা জমিয়ে রাখি, জমিয়ে রেখে আবার চড়বো। দেখেছো সন্ধ্যা নেমে আসছে, আর এই সময় ঠান্ডাও বাড়ছে।
ঠান্ডাও বাড়ছে, কুয়াশাও বাড়ছে।
আজকে হচ্ছে ডিসেম্বর 21, 2025। এইখানে কিন্তু এই এক্সপিরিয়েন্স, হ্যাঁ সানডে, এই এক্সপিরিয়েন্সটা করে ফেললাম।
সানডে।
হ্যাঁ, এটা আমার একদম স্বপ্ন ছিল করার, এটা আমি করে ফেললাম এই বছরই। আমি এরপরে আরেকবার আসবো, এসে নিয়ে করব।
ওখানে মনে হয় বিয়ে বাড়ি হচ্ছে বুঝলে, ওই দূরে লাল আলো।
হ্যাঁ, ওই যে ওইখানে একটা ময়ূরপঙ্খী নৌকা রয়েছে, দেখেছিস? বোট রয়েছে, ওই ময়ূরপঙ্খীতে একবার চড়তে হবে বুঝলি।
হ্যাঁ, তা দেখবেন এক চক্কর
ওই যে, না না না, 10,000 না, এটা আমি শুনি।
5,000 টাকা। হ্যাঁ, না না না, যেতে যাবো না।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ, মানে স্টেডিয়াম মানে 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 তোমার এই যে পাড়ে যাবো যা।
পেছনে দেখো, লাইফ জ্যাকেট ফ্যাকেট পরে
At life risk,
at life risk. খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
at life risk.
আচ্ছা কাকু, যদি উইকডেজে আসি তাহলে কত করে নাও গো? টাইম বেশি হবে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে উইকডেজে একবার আমি আসবো, দাঁড়াও। ঠিক আছে দাঁড়াও, আমি একটুখানি দেখে নিই, ওই ইয়ে করেই চলে আসবো, ওই মেট্রো এটা করেই আসবো, ট্রেনটা করেই আসবো, তাহলে সুবিধা হবে।
ঠিক ঠান্ডা রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলছি খুলছি।
কটার থেকে শুরু হয় কাকু এগুলো?
বোট রাইড শেষ হয়ে গেছে, ওই রাইডটা করলাম, খুব ভালো লাগলো। 500 টাকা করে বলছে, আর একটু সময় থাকলে বেশ মজা হতো। গাইস, আমার এখানে সমস্ত জানা হয়ে গেল। আমার বার্থডের সময় একবার আমি আসবো, সেই সময় করব। আর হচ্ছে যে একটা জিনিস হচ্ছে যে তোমাদেরকে জানিয়ে রাখছি যে না, আমরা এখন যাচ্ছি হচ্ছে বাবুঘাট। আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে আমারই স্টুডেন্ট দীপ। তো এখন আমরা সোজা বাবুঘাটের দিকে যাচ্ছি। বাবুঘাটে যদি আরেকটা আছে লঞ্চ সিস্টেম, সেটা যদি আমরা অ্যাভেল করতে পারি তাহলে চলে যাবো, একটু ঘুরে নেব। ওরও তাড়া নেই, আমারও তাড়া নেই। এই যে দুজনে মিলে যাচ্ছি, চলো।